আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণে কুয়াশা। এখন সকালবেলা বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাব, তো বের হয়েছি। দেখেন কি পরিমাণে অন্ধকার, কুকুরের বাচ্চা নিয়ে হাঁটতেছে, কি পরিমাণ অন্ধকার। মজাই লাগতেছে, মনে হচ্ছে যে বাংলাদেশে আছি। কি পরিমাণ কুয়াশা আজকে। বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আমি এখন বাসায় চলে যাচ্ছি। এই যে কি পরিমাণ কুয়াশা। তো বাসায় যাওয়ার সময় ভিডিও করতেছি, কারণ স্কুলে যাওয়ার সময় অনেক বেশি ব্যস্ত তাড়াহুড়া ছিল, তো সেই জন্য ভিডিও করা হয় নাই। আজকে কি অবস্থা আকাশের, বিভিন্ন ধরনের ফুলের গাছ, এগুলা ফুলগুলা ফুটতেছে কিন্তু তেমন ভাবে ফুটতেছে না। কি সুন্দর গাছ, অনেক বেশি সুন্দর লাগতেছে। কি সবুজ হয়ে গেছে ঘাসগুলা, এক সময় একদম মরা মরা অবস্থা ছিল। এই যে চেরি ফুল গাছ, এইবারে ফুলগুলা তেমন সুন্দর লাগতেছে না। এই বৃষ্টি, এই গরম, এই ঠান্ডা সবকিছু মিলিয়ে কেমন জানি বিশ্রী অবস্থা। গাছটা কত সুন্দর লাগতেছে, এই যে কি সুন্দর এগুলো ডালগুলা কেটে দিছে। জায়গায় থাকলে সুন্দর গাছ। আনায়া, ঠান্ডা লাগে? হুম। আসলে এক হাতে স্টুলা পুশ করতেছে আর এক হাতে ভিডিও করতেছি, অনেক বেশি কষ্ট হইতেছে। টিউলিপগুলা কি সুন্দর, এগুলা কি সুন্দর সরিষা ফুলের মতো দেখা যাইতেছে। এগুলো আসলে সরিষা ফুল না, এগুলা এগুলো এক রকমের ফুল, কিন্তু মনে হইতেছে যে সরিষা ফুল। এত বেশি সুন্দর লাগতেছে, অনেক বেশি সুন্দর।
অনেক বেশি সুন্দর লাগে। এখানে খাবার দিয়ে রাখলে এখানে এই গাছের মধ্যে পাখি আসে অনেক, অনেক বেশি পাখিরা এসে এখানে। এই বাড়িটা অনেক সুন্দর, সুন্দর গাছটা বিল্ডিং এর মধ্যে, বিল্ডিং এর মধ্যে গাছ, এইরকম গাছগুলো আমার অনেক বেশি ভালো লাগে। কি সুন্দর টিউলিপগুলা, আমার কাছে এই রেড কালারের টিউলিপগুলো অনেক বেশি সুন্দর লাগে। কি পরিমাণে কুয়াশা, কুয়াশা বেশি, ঠান্ডা আছে, কুয়াশার তুলনায় ঠান্ডাটা একটু কমই, বাতাস আছে হালকা। বাংলাদেশে এই গাছগুলো অনেক দেখা যায় জঙ্গলে, যে ঘাসের মধ্যে এই ফুলগুলো যখন ফুটে থাকে এত সুন্দর লাগে। এখন তো রোদ নাই, এই জন্য মেঘলা মেঘলা, এই জন্য এত বেশি সুন্দর লাগতেছে না, তো অন্য সময় অনেক বেশি সুন্দর লাগে। এই যে ফুল গাছগুলো সুন্দর লাগতেছে না, যদি এখন রোদ থাকতো তাহলে অনেক বেশি সুন্দর লাগতো। এই যে ইয়েলো কালার টিউলিপ, এই যে রেড কালার টিউলিপ, এই যে স্ক্রল, ওরা সারা জায়গায় দৌড়াদৌড়ি করতে থাকে। এই যে কি সুন্দর ফুল, অনেক সুন্দর লাগতেছে। আর এই যে টিউলিপের গার্ডেন, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর লাগতেছে। খুশি? এই যে সুন্দর পাখির জন্য বাসা রেখে দিছে। এই যে কত সুন্দর ফুল আর ফুল, এখন আরো বেশি ফুল ফুটতো, এই মানে ওয়েদারের ঠিক নেই, এই জন্য আসলে তেমন সুন্দর হয় না। যেহেতু আজকে মেয়ের এক তারিখ, মে মাসে অনেক সুন্দর লাগে। এই বছর কি হইলো বুঝলাম না কিছু, কুয়াশা আর কুয়াশা। দেখছেন বিল্ডিং গুলাই দেখা যেতেছে না, উপরের বিল্ডিং গুলা, এত বেশি কুয়াশা।
কি সুন্দর আসলে পাখির বাসা আছে ওই গাছের মধ্যে। কুয়াশা থাকলে আসলে বাংলাদেশের কথা মনে পড়ে, মনে হয় যে বাংলাদেশে আছি, যেহেতু এরকম কুয়াশা কুয়াশা, কারণ এখানে তেমন একটা কুয়াশা সবসময় পড়ে না। এই যে কি সুন্দর একটা, এটা কি বলে, এটা রেখে দিছে, যদি কারো দরকার পড়ে সে নিয়ে যেতে পারবে, এবং র্যাপিং করে থুয়ে রেখে দিছে। র্যাপিং করছে কারণ কুয়াশা বা বৃষ্টিতে যাতে এটা নষ্ট না হয়, কেউ নিয়ে যাতে ইউজ করতে পারে। এখানে অনেক ভালো ভালো জিনিসই রেখে দেয়, যার প্রয়োজন সে নিয়ে যায়, এই আর কি।